হ্যালো পিপল, তো আবারও শুরু করলাম সমুদ্র দিয়ে আমাদের পরের ভ্লগ। আর তোমাদের welcome জানালাম আমাদের পরের ভ্লগে। এটা ছিল আমাদের ভ্যাকেশন ট্যুরের ফার্স্ট দিন। সমুদ্র সৈকতের সামনে আমাদের হোটেল, আর এটা ছিল আমাদের হোটেলের রুম। হোটেল রুম খুব সুন্দর ছিল, একদম সি সাইড, যেটা দেখলে তোমরা একদমই সমুদ্রের ধারে হোটেলটা। আর খুবই সুন্দর পরিপাটি করে গোছানো ছিল আমাদের হোটেলটা, একদম স্বর্গদ্বারের পাশে। আর স্বর্গদ্বার শুনে তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো, আর তোমরা সমুদ্র দেখেও অনেকেই হয়তো বুঝতে পেরে গেছো যে আমরা এখন আছিটা কোথায়। হ্যাঁ, আমরা গেছি হচ্ছে পুরীতে। তো তারপর আমরা এখান থেকে হোটেলে চেক ইন করার পর রেডি ফেডি হয়ে প্রথমেই যেটা আমাদের পুরীতে গিয়ে প্রথম যেটা কাজ ছিল সেটা হলো জগন্নাথ দর্শন। তো আমরা বেরিয়ে পড়লাম দুজনে জগন্নাথ দর্শনের উদ্দেশ্যে। আর তারপর আর কি পৌঁছে গেলাম একদম জগন্নাথ দর্শন করার জন্য। তো একদমই মন প্রশান্ত করে খুব ভালো করে আমরা পুজো দিতে পেরেছিলাম ওই দিনকে। আর তারপর ওখান থেকে পুজো দিয়ে বেরিয়ে আমরা ওখান থেকে পুজো দিয়ে বেরিয়ে তারপর ওখান থেকে আমরা মোহনার উদ্দেশ্যে চলে গেছিলাম। এটা ছিল মোহনাতে যাওয়ার ক্লিপ। আর তারপর আমরা কী কী করলাম সেই ভিডিওগুলো আসছে পরপর। সেখান থেকে আমরা সাইড ট্যুর করেছিলাম সাইট সিনের জন্য। সেই ভিডিওগুলো দেখতে থাক হলে চ্যানেলটাকে ফলো করো, আর অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থেকো। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। Bye bye.